তো এখানে মেন যে মাঝের মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গঙ্গা মায়ের মূর্তি। মানে রাত্রেবেলা কিন্তু এই জায়গাটা আরও দেখতে সুন্দর লাগবে, আর তখন কিন্তু পুজোও চলে। প্রায় তিনশো সাত বছরেরও বেশি পুরনো এখানের এই পুজোটা। So hello friends, welcome to my new video. তো কালকে মানে ষোলো তারিখ ছিল কিন্তু দশহরা, আর এই দশহরার দিন বেশ অনেক জায়গাতেই কিন্তু মনসা পুজো হয়, আর তার সাথে সাথে গঙ্গা পুজোও কিন্তু হয়। তো মনসা পুজো আমরা অনেক জায়গাতেই দেখতে পাই, এলাকারও বিভিন্ন জায়গায় হয়ে থাকে, কিন্তু গঙ্গা পুজো কিন্তু খুবই রেয়ার হয়। আর আমাদের পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের একটা গ্রামে এই গঙ্গা পুজো হয়, যেটা হচ্ছে ইছাপুর গ্রাম। তো আজকে আমি বেরিয়ে পড়েছি কিন্তু সেই জায়গার উদ্দেশ্যে, সেখানের গঙ্গা পুজো তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমাদেরকে বলে রাখি, তোমরা এই দুর্গাপুরের ইছাপুর গ্রাম পর্যন্ত কিভাবে যাবে। তো তোমরা যদি দুর্গাপুর স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে এ জোনের বাস ধরো আর বলো যে ইছাপুর গ্রামে যাবে, তাহলে তোমাদেরকে শিবাজি রোডের কাছে কিন্তু একটা জায়গাতে নামাবে, আর সেখান থেকে তোমরা কিন্তু বাস বা টোটো সবসময় অ্যাভেলেবেল পাবে ইছাপুর গ্রামে যাওয়ার জন্য। তো আমি কিন্তু এখন সেই জায়গাটাতেই আছি, এরপরে চলো গ্রামে যাওয়া যাক, তারপরে তোমাদেরকে পুজোটা শেয়ার করবো। অলরাইট, সো ফাইনালি এখন আমি চলে এসেছি কিন্তু ইছাপুরের সেই মন্দির প্রাঙ্গণে, যেখানে মেন গঙ্গা পুজোটা হয়। আর দেখতে পাচ্ছ আমার সামনে এই হচ্ছে কিন্তু সেই জায়গা, আর এখানে একটা স্টেজের মতন করা হয়েছে, তার পাশে এই হচ্ছে কিন্তু সেই মন্দির, এর ভেতরেই কিন্তু মায়ের প্রতিমা আছে। তো মন্দিরের একদম সামনে দেখতে পাচ্ছ একটা কিন্তু স্টেজের মতন করা হয়েছে, এই স্টেজে কিন্তু এখানে বেশ কিছুদিন ধরে প্রোগ্রাম চলবে। আর এই সাইডে কিন্তু চারিদিকটাকে মানে ছোটোর উপরে বেশ ভালোভাবেই কিন্তু একটু ডেকোরেশন করা হয়েছে। যেহেতু এটা গ্রামের পুজো, তাই এখানে ডেকোরেশনটা অতটা বড় না হলেও এইটুকু জায়গার মধ্যে কিন্তু বেশ সুন্দর ডেকোরেশন করা হয়েছে। আর এই মানে মন্দিরটাও কিন্তু খুবই হয়তো রিসেন্টলি বানানো, কারণ দেখে কিন্তু নতুনই মনে হচ্ছে। আর তার সাথে কিন্তু চারিদিকটা এখানে লাইটিং দিয়ে সাজানো হয়েছে, মানে রাত্রেবেলা কিন্তু এই জায়গাটা আরও দেখতে সুন্দর লাগবে, আর তখন কিন্তু পুজোও চলে, মানে রাত্রেবেলায় মেন কিন্তু জমজমাটভাবে হয়। এই চারিদিকটা কিন্তু বেশ সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মায়ের প্রতিমা এখানে ভেতরে আছে। তো এখানে মায়ের প্রতিমার সঙ্গে কিন্তু আরও বেশ অনেকগুলো প্রতিমা আছে। তো এখানে মেন যে মাঝের মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গঙ্গা মায়ের মূর্তি, আর তার সাথে সাথে কিন্তু এখানে ভাগীরথী আর যমুনা মা আছে, আরও বেশ অনেকগুলো কিন্তু এখানে মূর্তি আছে।
তো ইছাপুরের এই গঙ্গা পুজোটা কিন্তু বহু পুরনো, প্রায় তিনশো সাত বছরেরও বেশি পুরনো এখানের এই পুজোটা। এবছর এখানে তিনশো আটতম বর্ষ। আর আমাদের এই সাইডে একটা প্রবাদ প্রচলিত আছে, যেটা হচ্ছে কোনো কথাতে কেউ কিছু বললে আমরা কিন্তু একটা জিনিস বলে থাকি যে লাগে টাকা দেবে গৌরী সেন। তো সেই গৌরী সেন ছিলেন কিন্তু একজন খুব বড় জমিদার, তো তার নাম অনুসারেই কিন্তু এই প্রবাদটা এই এলাকাতে প্রচলিত ছিল। এই গৌরী সেনই কিন্তু এখানের বাসিন্দা ছিলেন, তার আমল থেকে এখানের এই পুজো, মানে বুঝতেই পারছো কত পুরনো এখানের এই পুজো। আর ক্লাবের মেম্বারদেরকেও আমি জিজ্ঞেস করলাম, ওনারাও কিন্তু বেশ অনেকগুলো ইনফরমেশন বললেন এই পুজোর সম্বন্ধে। আর ভেতরে দেখলে মায়ের প্রতিমার সঙ্গে কিন্তু আরও অনেকগুলো প্রতিমা ছিল, তো সেগুলোও দেখালাম তোমাদেরকে। তো ইছাপুরের এই গঙ্গা পুজো উপলক্ষে কিন্তু এখানে একটা খুবই বড় মেলা বসে। মেলাটা প্রায় সাত দিন ধরে চলে। তো মন্দিরের থেকে দূরে একটা মাঠ আছে, সেই মাঠে কিন্তু মেলাটা বসে। তো এরপরে চলো, এখানে তো তোমাদেরকে মানে পুজোটা দেখালাম আর ইতিহাসও বললাম এখানে সম্বন্ধে কিছু। আর এরপরে চলো মেলার দিকে একটু যাওয়া যাক। তো এইদিকে কিন্তু সেই মন্দিরটা ছিল, আর এখানে দেখতে পাচ্ছ মানে গ্রামের একদম স্টার্টিং থেকেই এখানে মেলাটা কিন্তু বসা শুরু হয়ে গেছে। আর বিভিন্ন দোকান বসেছে, সকাল দিক বলে খোলা নেই। তো এখন কিন্তু আমি সেই মেন মেলার মাঠে চলে এসেছি, যেখানে কিন্তু পুরো মেলাটা বসেছে। আর এমনি বিভিন্ন দোকান কিন্তু পুরো রাস্তার উপরেই বসে আছে। তো এখন যেহেতু সকালবেলা আমি এসেছি তাই মেলাটা বসেনি, রাত্রেবেলা তোমরা যারা আসবে তারা কিন্তু পুরো মেলাটা দেখতে পাবে ভালোভাবে। আর এই মেলাটা সাত দিন ধরে চলবে। আজকে মানে সতেরো তারিখ, কালকে ষোলো তারিখ থেকে মেলা বসেছে, সাত দিন চলবে প্রায় মেলাটা। তো মেলার এই পোর্শনটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বেশ অনেকগুলো রাইডিং বসেছে, প্রায় পাঁচ থেকে ছটা মতন রাইডিং বসেছে। আর বাচ্চাদেরও এখানে কিন্তু দু চারটে রাইডিং আছে। আর তার সাথে এইদিকে কিন্তু মেন বড় যে দোকান বা হোটেলগুলো সেগুলো সব বসেছে। তো তোমরা যদি কেউ এখানে এই মেলাটা বা পুজোটা দেখতে আসো তাহলে কিন্তু আমি বলবো তোমরা একটু রাতের দিক করে আসবে, কারণ রাতের দিকেই কিন্তু এই মেলাটা তোমরা ভালোভাবে দেখতে পাবে। আমি যেহেতু সকালে এসেছি মেলাটা, তাই কিন্তু খুব সুন্দরভাবে তোমাদেরকে দেখাতে পারছি না, বাট তাও এখানে মানে যা যা বসেছে আমি একবার তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। তো মেলার এই সাইডটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দুটো বড় বড় রেস্টুরেন্টের মতন বসেছে। আর এইদিকে দোকানগুলো মানে যেগুলো সব মেলায় এমনি বসে সব জায়গাতেই, সেরকম দোকান হয়তো হবে। এখানে গ্রামের চারিদিকে পুরো রাস্তাটা যে দেখতে পাচ্ছ, সেই রাস্তার কিন্তু দুদিক জুড়ে পুরো মেলা বসেছে।
এখানে দেখো এই হচ্ছে রাস্তা, আর রাস্তার দুদিকেই কিন্তু বিভিন্ন ধরনের দোকান বসেছে, পুরো একদম মন্দির প্রাঙ্গণ অবধি এরকম দোকান কিন্তু বসে আছে। তো এরকম কিন্তু গ্রামের বিভিন্ন ধরনের ছোট বড় পুজোকে তুলে ধরতে আমার বেশি ভালো লাগে, কারণ এগুলো বেশ ইউনিক জিনিস হয়। এমনি নর্মাল সব জায়গাতেই কিন্তু বিভিন্ন ধরনের পুজো হয়, কিন্তু এই গঙ্গা পুজোটা কিন্তু ইউনিক। এখানে অনেক বছর আগে একবার এসেছিলাম, কিন্তু তখন সেভাবে মানে ভিডিও বানানো হয়নি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আর এই ভিডিওর ইনফরমেশনগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই বিভিন্ন ধরনের সব ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো একটা নতুন ভিডিওর সাথে।